সহযোগিতা করেছেন, আপনারা এসেছেন নিজের অধিকারের স্বার্থে, তা আপনাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। বলবো, আমাদের চাই যে আজকে আপনাদের যখন মিটিং মিছিল হয় তখন কিন্তু কোনো মাস্টার মশাই এসে মিছিল করেন না, তখন কিন্তু কোনো অফিসার বন্ধুগণ দিয়ে এসে মিছিল করে না। করে এই টোটো শ্রমিক ভাইরা, এই দিনমজুর ভাইরা, এই খেটে খাওয়া মানুষরা, আর তাদের পেটে লাথি মারছেন। অতএব আমি বলতে চাই যে এর আগেও আপনাদেরকে বলেছি যে যদি এই
থাকো, এনাদিও থাকো, সিআইসি হিসেবে থাকো।
আপনার নাম?
আমার নাম শেখ জলিল।
আপনি কি করেন?
আমি টোটো চালাই।
যে আজকে এই পৌরসভার প্রবেশদ্বারের মুখে বসছেন কি কারণে?
আমরা বিক্ষোভ জানাতে বসছি। আমাদের 2022-23-এ লাইসেন্স দিচ্ছে না। অনেকবারে আমি এসছি চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান আমাদেরকে কুকুরের মতন ব্যবহার করেছে, কোনো কথা শুনছে না। যাও এখান থেকে, হবে না, না তো বলেছি, কোনো কথা শুনছে না। আমি অনেকবার এসছি চেয়ারম্যানের কাছে, কমসম 4-5 বার এসছি, আমাদের কথা একবার নিচ্ছে না। 22-23 আমাদেরকে লাইসেন্স দিচ্ছে না, বললো 23-24 দিব, 22-23-এ একবার দিব না। এই করে আমরা অনেকবার এসছি। আমি কপালকুণ্ডলা স্ট্যান্ডের সম্পাদক, এবারে আমি 10 বার এসছি, কথা শুনছে না। এবারে রাস্তাঘাট যা অবস্থা, মোটর সাইকেল, দোকানপত্র সমস্ত জাম। আর বলছে কি না টোটো জাম করছে, টোটো জাম করছে। আর রাস্তায় যে পুলিশ এবং সিভিক পুলিশ ধরছে, 100 টাকা করে নিচ্ছে, 50 টাকা করে নিচ্ছে, তাদেরকে ছেড়ে দিচ্ছে। বিনা লাইসেন্সে গাড়ি অনেক ঢুকছে। পৌরসভার পুলিশ, পৌরসভার যা সিভিক্স আছে তারাও লাইসেন্স ধরছে না, তাদের দালালি করছে। এই করে মোটামুটি আমরা বলেছি যাবি হোক আমাদের 22-23-এ লাইসেন্স দিতে হবে, এই হচ্ছে কথা। আর লাইসেন্স আমাদের যে যারা পুরাতন লাইসেন্স সেটাকে বেলেটে দিয়ে ছেড়ে দিচ্ছে, লাইসেন্স দিতে হবে না, লাইসেন্স করতে হবে না টোটো, এই হচ্ছে কথা।
ওনারা আগে থেকে সেইভাবে যে ডেপুটেশন দেবেন সেইভাবে কিন্তু সময় পৌরসভা থেকে ওনারা নেননি। তাই আজকে চেয়ারম্যান সাহেবও কাজে বাইরে গেছেন, আজকে পৌরসভাতে নেই। সেই কারণে ওনারা আমার কাছেই ডেপুটেশন দেওয়ার জন্য এসেছে।
চেয়ারম্যান সাহেবের সঙ্গে তো ফোনে কথা বললেন, উনি কি জানালেন বা কি আশ্বস্ত করলেন?
চেয়ারম্যান সাহেব জানালেন যে উনি যেহেতু 2024 সালে কাঁথি পৌরসভা চেয়ারম্যান হিসাবে বসেছেন, তার ফলে উনি বসার আগে 2022-23 সালের যে সমস্ত টোটোর রিনিউয়াল হয়নি তিনি সেগুলোর দায়িত্ব খুব একটা নিতে চাইছেন না। উনি বলছেন সেই সময় যেহেতু আমি ছিলাম না, আমার পক্ষে তার আগের 2022-23 সালের টোটো রিনিউয়ালের দায়িত্ব আমার পক্ষে নেওয়া সম্ভব না। উনি বললেন ওনার গত বছরে 2023-24 সালে যে সমস্ত রিনিউয়ালগুলো বাকি আছে সেগুলোর ব্যাপারটা উনি চিন্তাভাবনা করবেন, কিন্তু তার আগের বছর 22-23 সালে ওনার পক্ষে রিনিউয়াল করা সম্ভব না।
পৌরসভা যে সমস্ত ভলেন্টিয়ার রয়েছে তাদের বিরুদ্ধে টোটো চালকদের কাছ থেকে টাকা তোলার অভিযোগ আনলো টোটো চালকরা, কি বলবেন এটা নিয়ে?
না, এই অভিযোগ আমি প্রথম শুনলাম। এর আগে কিন্তু আমি এমনভাবে শুনিনি যে ওনারা যারা ভলেন্টিয়ার যারা থাকেন ট্রাফিকের, যে ওনারা টোটোর কাছ থেকে টাকা নেন, এমন কোনো অভিযোগ এর আগে আমি কিন্তু পাইনি।
পাশাপাশি একটা অভিযোগ উঠছে যে পুরনো টোটোর যে লাইসেন্স এগুলোকে রেনুয়াল না করে নতুন টোটোকে 18,000, 20,000 কিংবা 25,000 টাকার বিনিময়ে লাইসেন্স পাইয়ে দেওয়া হচ্ছে পৌরসভার পক্ষ থেকে। এ বিষয়ে কি আপনি কিছু জানেন?
না, এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। এই বিভিন্ন জন এটা বলে থাকে যে এইভাবে আমরা টাকা দিয়ে লাইসেন্স করে আনছি, কিন্তু শোনা কথা বিভিন্ন জনের কাছ থেকে, তবে এর কোনো প্রমাণ কিন্তু আমি পাইনি।
আপনাদের বোর্ড মিটিংয়ে কি এই ধরনের কোনো কিছু প্রস্তাব আলোচনা হয়?
বোর্ড মিটিংয়ে এই লাইসেন্সের ব্যাপারে এর আগে আলোচনা হয়েছিল যে ওই সমস্ত রিনিউয়াল করার ব্যাপারে 2023-24-এ, তখন অবশ্য আমরা ওই যে 22-23 বা এই সমস্ত সংক্রান্ত আলোচনা কিন্তু হয়
নতুন যে সমস্ত রেনুয়াল দেওয়া হবে এরকম একটা আলোচনা কি হয়েছিল? তাহলে নতুন যে টোটো যেগুলো 2000 বা তার অধিক সংখ্যা এখন টোটো চলছে, যেটা টোটো চালকদের অভিযোগ, তারা বলছে টাকার বিনিময়ে টোটো চালকদের অতিরিক্ত সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে যারা চেয়ারম্যানের ঘনিষ্ঠ। চেয়ারম্যানের বিরুদ্ধে কার্যত আঙুল তুলছেন তৃণমূল শ্রমিক যারা টোটো ইউনিয়ন সংগঠন রয়েছে।
না। ওনারা বলছেন কিন্তু আমার কাছে সেইভাবে কোনো প্রমাণ নেই।